ব্যাট প্যাড নিয়ে রেডি হচ্ছিলেন মুশফিকুর রহিম, যাবেন ব্যাটিং অনুশীলন করতে। তখনই খবর পেলেন লঙ্কা প্রিমিয়ার লিগে তিনি দল পাননি। তবে এসব নিয়ে মাথা ব্যথা নেই মুশফিকের। মুশফিক থাকেন একান্তই তার নিজের দুনিয়ায়। তার ধ্যান জ্ঞান শুধু মাঠের ক্রিকেট, সেটা যে কোনো জায়গায় হোক না কেন তাতে তার কোনো যায় আসে না। দলের বাকি সতীর্থরা এখন অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। ঘণ্টাখানেক পরেই শুরু হবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-20 সিরিজ, এরপর প্রস্তুতি ম্যাচ আর সর্বশেষ বিশ্বকাপ। তবে মুশফিক দেশের হয়ে সর্বশেষ 2022 সালে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টি-20 ম্যাচ খেলেছিলেন। এরপরেই এই সংক্ষিপ্ত ফরম্যাটটাকে তিনি বিদায় জানিয়ে দেন। লম্বা সময় ধরে দলের বাইরে থাকতে হচ্ছে মুশফিককে। মুশফিকের জন্য আপাতত বড় কোনো টুর্নামেন্ট নেই যে তিনি খেলতে পারবেন। তবে দীর্ঘ সময় বাসায় বসে থাকলে তো আর হবে না, ঠিক রাখতে হবে নিজের ফিটনেসটাকে। তাই তো মিরপুরে এসে প্রতিনিয়ত নিজেকে ঝালিয়ে যাচ্ছেন মুশফিক। এই দিনও করে গিয়েছেন লম্বা সময় ধরে রানিং। দলের সতীর্থরা যুক্তরাষ্ট্রে যাবার পর অনেকটা একা হয়ে গেছেন মুশফিক। মিরপুরের মাঠে সকাল সকাল কেউ আসুক বা না আসুক, মুশফিকের দেখা পাওয়া যায় সবার আগে। প্রতিনিয়ত একা এসে অনুশীলন করলেও আস্তে আস্তে দেখা যায় দলের বাকি সতীর্থরা তাকে সঙ্গ দেবার জন্য চলে আসে। তবে এবার একটু ব্যতিক্রমী দেখা যাচ্ছে। ঘণ্টাখানেক সময় ধরে মুশফিক একাই করে গিয়েছিলেন অনুশীলন, ছিল না দলের কোনো সতীর্থ। দীর্ঘ সময় ধরে মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দৌড়ানোর পর মুশফিক প্রস্তুত ব্যাটিং অনুশীলনের জন্য। নিজের ব্যাটিং সরঞ্জাম বল বয়ের কাঁধে চড়িয়ে মুশফিক চলে গেলেন নেটে অনুশীলন করতে। দীর্ঘ সময় ধরে রানিং এর পর ব্যাটিং করার আগে মুশফিক প্যাড, হেলমেট, গ্লাভস পরে নিচ্ছিলেন। এই সময় হাসি মুখে বল বয়দের সাথে গল্প করছিলেন তিনি। তারপরেই ব্যাট হাতে চলে যান দীর্ঘ সময়ের জন্য ব্যাটিং অনুশীলন করতে।